আমি হচ্ছে সেই সুমি আপু, ভাইরাল সুমি আপু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের।
আচ্ছা আচ্ছা, চাকর কে, আপনারা না আমরা?
আমাকে অনেকেই খুঁজছে।
চাকর যারা চায়ের প্রতি আসক্ত, চা পছন্দ করে, চা লাভার, এরাই চাকর।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আজকে আরেকটা ব্লগ নিয়ে। আমরা এসেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফুড জোনে।
না, সবই দোকান বন্ধ দেখতেছি, মানে ঠান্ডা দিতে না।
এখানে আমরা ইফতার করব। তো এখানে দেখতে পাচ্ছি গরুর মাংস কালো ভুনা, এটা হলো গরুর বট, আর এটা হলো হাঁসের মাংস, হাঁসের মাংস। আর এদিক দিয়ে আপু এটা কি বানাচ্ছেন?
এটা হচ্ছে চাউলের রুটি হচ্ছে।
চাউলের রুটি বানানো হচ্ছে।
চাউলের রুটি আমাদের অপশন হচ্ছে ছিটা রুটি প্লাস হচ্ছে চাপটি।
আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটার নাম হলো, আপু এই জায়গাটার নাম বলেন তো।
বিরুলিয়া বাজার ফুড কোর্ট, সাভার নবীনগর রোড, বিরুলিয়া বাজার ফুড কোর্ট বলে এটাকে।
বন্ধুরা, এটা বিরুলিয়া ব্রিজের পাশেই। যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা থেকে আসবেন, তাদের জন্য যে জায়গাটা সেটা হলো বিরুলিয়ার ব্রিজ পার হয়ে হাতের বায়ে, হাতের বায়ে এই ফুড কোর্টটা আছে। আর যারা সাভার থেকে আসবেন তারা বিরুলিয়া ব্রিজে ওঠার আগে হাতের ডানে এই ফুড কোর্টটা দেখতে পাবেন। তো এখন ইফতারের সময় যেহেতু এখানে আসলে অনেকগুলো দোকানই আছে, কিন্তু অনেক লোকজন এখানে ইফতার করতে আসছে। দোকানপাট সবগুলো দোকানপাট খোলে নাই। আমরা আমাদের রবি ভাইকে দেখতে পাচ্ছি এখানে একটু কাজ করছে। রবি ভাই, আপনি কি করছেন?
একটু আপাকে হেল্প করছি।
ও নাইস নাইস।
না, আমাদের খিদা লাগছে তো, হ্যাঁ ইফতার করব, আমাদের দেরি হয়ে যাচ্ছে, খুব ক্ষুধা পাইছে।
আমরা ইফতার করব।
ইফতারি করা শেষ, বাট আমরা ভারী খাবার একটু খাই নাই, এখন খাবো।
আচ্ছা
খেজুর খাইছি, তারপর সন্দেশ খাইছি, মিষ্টি খাইছি, কিন্তু ঝাল জিনিসটা খাইতে খুব ইচ্ছে করতেছে, এর জন্য
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপু দেখতে, আপু আপনার নামটা বলবেন?
আমার নাম লতিফা ইয়াসমিন সুমি।
সুমি আপু। সুমি আপু, এখানে আপনি কতদিন ধরে আছেন? কতদিন?
আমি আছি এটা সাত মাস ধরে। আমি হচ্ছে সেই সুমি আপু, ভাইরাল সুমি আপু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের।
আচ্ছা আচ্ছা,
আমাকে অনেকেই খুঁজছে। আমি মনে করি আমি তাদের, আমার যে লোকগুলো যারা আমার কাছে আসে সব সময় দিয়াবাড়ি বউবাজার, আমাদের ওইটা কোনো কারণবশত এটা ভেঙে দিয়েছে।
হুম হুম।
আমি এখন বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট।
ও আচ্ছা, আপনি ওখানে ছিলেন সেই যেখানে আমরা হাঁসের মাংস খেতে যেতাম সেই?
হ্যাঁ, আমি ওখানে ছিলাম। জি জি, ওটা হচ্ছে আমার ভাইরাল একটা দোকান ছিল। আমি আমার কাস্টমারগুলোকে আবার ফিরে পেতে চাচ্ছি আমার ভাইয়ের মাধ্যম থেকে।
আচ্ছা
আমি তাদের কাছে আমার মেসেজটা দিতে চাই, আপু আপনাদের জন্য আবার বসেছে বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট, আপনারা সবাই আবার আমন্ত্রিত, আমার এখানে আবার চলে আসবেন।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখলেন সুমি আপুকে, আপনারা যেখানে আগে দিয়াবাড়ি বউবাজারে ওখানে যে হাঁসের মাংস খেতে যেতেন যারা, তারা ওখানে আপুকে দেখেছেন।
ওটা ক্যান্সেল?
তো আপু এখন আবার এখানে চলে আসছে বিরুলিয়ার ব্রিজের পাশেই।
দিয়ে
তো আজকে আমরা এখানে খাবো। এটা হলো হাঁসের মাংস, আর এটা তো বললামই গরুর মাংস দেখতে
হচ্ছে চারটা
আবার শীত রুটি বলে বানাবেন,
পাচ্ছেন।
হ্যাঁ, ওটা তৈরি করবো আমি, যে খামি
এই যে
দেন একটু দেন, দেন।
এটা হলো চালের রুটি,
আমার রুটি বানানোর লোক আসে না।
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
আমি ঝামেলা
আমাদেরকে আমরা সময় আইসা
তো আপু এখানে বেশ সাত মাস ধরে এখানে আছে।
আগে না প্রতিদিনই আসবে।
তো আমরা খাবো, খাওয়ার পর দেখবো আসলে কেমন খাবারের মান কিরকম হয়।
আমি দুই তিন বছর ওখানে। আমার দোকানটা হচ্ছে ভাইরাল।
আপুকে তো আমরা ইউটিউবে আগেও দেখেছি, এবারও আমাদের দর্শকরা, আমাদের Desi vlog BD দর্শকরা দেখতে পাবেন। তো আমরা খাবো, খাওয়ার পর রিভিউ দেবো আপনাদেরকে।
বন্ধ কর, তা বন্ধ করবো আমি
রবি ভাই ইফতারের পর পরই আমরা আসলে গাড়িতে ইফতার করেছি, এই যে রবি ভাইয়ের খুব খিদা লেগেছে, এই যে রবি ভাই আপুকে হেল্প করছে দেখে।
ঝাল মাংস, ঝাল মাংস খাওয়ার জন্য এই যে
আচ্ছা, এখন তা দেওয়া হচ্ছে। তো আমরা আজকে অর্ডার করেছি, রবি ভাই আমরা আজকে অর্ডার করেছি কি?
শীত পিঠা, গরুর কালো ভুনা, হাঁসের মাংস, আর হইলো এটা
আচ্ছা, আর বট,
এই তেলটা বের করো তো, এই তেলটা বের করো,
হইলো বট।
আমরা তিনটাই অর্ডার করেছি না?
তিনোটাই তিনোটাই দেখবো যে কোনটা কেমন।
আচ্ছা, আমরা খেয়ে দেখবো, আপনাদেরকে জানাবো যে আসলে খাবারটা কেমন হয়েছে। এক্ষেত্রে আমরা
এটা হচ্ছে আমাদের গরুর মাংসের কোয়ান্টিটি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা গরুর মাংস, গরুর মাংস।
এটা কালো ভুনা অথেন্টিক, আমি ঘর থেকে করি, একদম সম্পূর্ণ ঘরোয়া।
আচ্ছা, সুন্দর একটা জায়গা, গাছের উপরে একটা লাইট দিয়েছে, গাছটা দেখতে সুন্দর লাগছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফুড জোনে সুমিয়াপুর সেই দোকানটার সামনেই লাইট, লাইটটা বেশ ভালো লাগছে দেখতে। সুমিয়াপুর দোকানটা দেখতে পাচ্ছি আমরা। আমার কাছে এই গাছটা খুব সুন্দর লেগেছে। রাত্রেবেলা গাছ, গাছের উপরে একটা লাইট দেওয়া হয়েছে, যেন গাছটাকে অনেক সুন্দর লাগছে দেখতে, চমৎকার লাগছে। এর পাশেই একটা আছে চাখোর, বেশ নামটা বেশ ভালোই, চাখোর। এখানে চাখোরের দুইজন দাঁড়িয়ে আছে। এখানে মটকা চা থেকে শুরু করে আরো কিছু চা মনে বিক্রি করে।
মেনু আছে, মেনু
মেনু দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা তারপর চাখোরের আমাদের খাবারটা তৈরি হচ্ছে, এই ফাঁকে একটু চাখোরের সাথে কথা বলে নেই। চাখোর কে, আপনারা না আমরা?
চাকর যারা চায়ের প্রতি আসক্ত, চা পছন্দ করে, চা লাভার, এরাই চাকর।
আচ্ছা, এদেরকে আপনি চাখোর, গুড সেন্সে চাখোর বলেছেন।
হ্যাঁ জি, গুড সেন্সে।
আচ্ছা ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার এখানে কি কি চা পাওয়া যায়?
এখানে মালাই চা আছে, তান্দুরি চা আছে, তারপরে মালাই তান্দুরি, তারপরে কাজু মালাই, কাজু তান্দুরি আছে, ইভেন দেখা যাচ্ছে তেঁতুল চা হবে, আরো বিভিন্ন রকমের চা।
আচ্ছা, তো প্রাইস প্রাইস রেঞ্জটা একটু যদি বলতেন যে কি।
প্রায় তিরিশ তিরিশ টাকা থেকে শুরু করে বিশ টাকা থেকে শুরু করে আমরা একশো বিশ টাকা পর্যন্ত চা বানাই।
না ছিটে না,
আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারলাম যে এখানে বিশ টাকা থেকে শুরু করে একশো চার।
একশো বিশ টাকা পর্যন্ত চা তৈরি।
আচ্ছা, তো সেক্ষেত্রে কোন প্রাইসটা বেশি চলে এখানে চা?
এখানে রেগুলার যেটা তিরিশ টাকা, আর মালাই চাটা পঞ্চাশ টাকা, আর তান্দুরি ষাট টাকা, এই তিনটা আর কি অ্যাভেলেবেল।
চাউলের রুটি বানাই আজকে
আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখানে অলরেডি চা আপনার প্রসেসিং করা অবস্থা আছে না?
হ্যাঁ, এখানে প্রসেসিং আছে, তারপরে এগুলা আমরা এটা রাখি অল টাইম, এর জন্য আর কি ঘনত্বটা বৃদ্ধি পায়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনার এই দোকানে আপনি কতদিন ধরে আছেন দোকানে?
এখানে এটা নতুন তো, এই ফুড কোর্টটাই নতুন তৈরি হয়েছে, এখনো কাজ চলমান।
আচ্ছা,
এটা বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট।
হুম হুম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজীব।
আপনি মালিক?
না, মালিক আমার মামাই, কিন্তু এটার দায়িত্বে আমরাই আছি, আমরা চালাই।
আপনি আছেন। আচ্ছা আচ্ছা, রাজীব ভাই।
রাজীব ভাই এখানে আপনারা সাধারণত কখন বসেন?
আমরা বিকালে আর কি, জি রমজান মাস, তারপর আমরা রেগুলার সব অলওয়েজ তিনটা বাজে দোকান খুলি, এগারোটা পর্যন্ত আর কি ওপেনিং থাকে।
এখন তো রমজান মাস। আচ্ছা আচ্ছা বন্ধুরা, ওকে, আপনারা যদি এখানে চা করে আসতে চান, অবশ্যই এখানে ভাই আছে। একশো বিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে আপনি এখানে চা, যে কোনো চা বললো তো কী কী চা পাওয়া যাবে, তেঁতুল চা থেকে শুরু করে সব ধরনের চা, মালাই চা পাবেন। তো আপনারা চাইলে যদি এই ফুড কোর্টে আসেন, বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে, দেন আপনারা এই চাটা এখানে খেতে পারবেন, চা করে আসতে পারবেন। আর আমরা এখন যেটা ওয়েট করছি আমাদের খাবারের, সুমি আপু কি আপু কি অবস্থা আমাদের খাবারের?
এই যে ভাইয়া শুরু করছি।
আমাদের খাবার অলরেডি তৈরি, চিটুরিটা তৈরি হচ্ছে।
চাপটি,
দেখ চাপটি
এটা হচ্ছে ছিটা রুটি,
চাপটি চাপটি হয়ে গেছে,
এটা যত ভালো হবে
এটা হচ্ছে ছিটা রুটি,
চিটুটি হয়ে গেছে, হচ্ছে আরো হচ্ছে। বন্ধুরা এটাকে বলে চিটুটি বা চিটা রুটি, যেটা যে যেটা বলুক। আপু এটাকে কি বলেন?
এটা ছিটা রুটি বলা হয়
চিটা রুটি বলেন। বেসিক্যালি আমরা বলি চিটুটি, তো এটাকে চিটা রুটি অনেকে বলে, তো চিটুটি হচ্ছে।
আমাদের যশোর অঞ্চলে, এটাকে ছিটা রুটি বলে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা যশোরে?
জি। আচ্ছা, না না, রুটিটা দিলে তাড়াতাড়ি সুন্দর হবে না, এটা সুন্দর দরকার আছে, যেটা সাদা করতে হবে আস্তে আস্তে,
হ্যাঁ, এটাকে সাদা। এক সময় আপু যেটা বললেন আর কি, উনি আসলে মেনটেনটা বেশি করেন, তো ওনার যে শেপ বা যারা এটা তৈরি করে তাদের আজকে কোনো কারণে তারা আসতে পারে নাই, এই জন্য আসলে উনি নিজেই দায়িত্ব নিয়ে আমাদের জন্য তৈরি করছে। তো
বাসি হয়ে যাবে।
মানে এই হাঁসের মাংসটা হলো ওনার হাতে তৈরি করা।
আমার সম্পূর্ণ রান্নাটা আমার।
হ্যাঁ, হাঁসের মাংস বা এই যে যা দেখতে পাচ্ছি আমরা, এগুলো ওনার নিজের তৈরি করা, ওগুলো শেপ উনি নিজেই। বাট যেটা মানে রুটির ব্যাপারগুলো আর কি, ওটা আলাদা কারিগর থাকে, সেই কারিগর আজকে আসে নাই, তো এই জন্য উনি নিজেই করছেন।
চাপটিটা করে দেওয়া যেতে পারে।
তাহলে চাপড়ি দেন।
চাপটি দিব?
চাপড়ি নাকি না, যেটা দ্রুত বেড়ে যাচ্ছে।
তবে এই যে খাবার আসছে না, আপনার এই এতে আপনার কি অপিনিয়ন?
অনুভূতি আর কি ব্যাখ্যা দিব, মনে করেন যে হইতেছে, অপেক্ষায় আছে
আপনি তাড়াহুড়ো করে গাড়িটা থামায় বললেন যে ভাই খাইতে হবে, তো সেক্ষেত্রে আপনি খাইতে নামলেন, কিন্তু অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন, খাবার তেমন খবর নাই।
না, ওয়াটারটা আমাদের বড় ভাই দিচ্ছে, বড় ভাই অপেক্ষায় আছে, কারণ বড় ভাইয়ের উপরে কিছু বলা যাচ্ছে না, বড় ভাইয়ের পাশাপাশি আমরাও আছি।
আমরা এখানে একটা বিড়াল দেখতে পাচ্ছি, কি সুন্দর একটা বিড়াল দেখতে পেলাম আমরা। একটা আইসক্রিম শপও দেখাতে দেখতে পাচ্ছি আমরা এখানে।
এই যে আমাদেরকে পরিবেশন করা হলো, এটা হলো গরুর বট বা অনেকে গরুর গরুর ভুঁড়ি বলতে পারে, সেটা এখানে আমাদেরকে পরিবেশন করা হলো। আমরা খেয়ে দেখবো এটা আসলে কেমন হয়েছে, আপনাদেরকে জানাবো। এটা হলো হাঁসের মাংস,
চালের রুটি বানান তাড়াতাড়ি।
আর এটা হলো শীত রুটি।
আমরা এই বটে দিই
এখানে এই যে গরুর মাংস কালো ভুনা, তো আমরা এটা খেয়ে দেখবো সেটা কেমন হয়েছে জানাচ্ছি।
ভালো বোনা।
আমাদের রবি ভাই অলরেডি খাওয়া শুরু করছে। রবি ভাই, আপনি আপনার কাছে কেমন মনে হচ্ছে ইয়াটা?
হুম, খুব ভালো,
আপনি
মজা হয়েছে।
কামড় দেওয়ার পর কাছে কি মনে হচ্ছে, ঝাল বেশি নাকি বেশি?
হ্যাঁ, না সব কিছু পারফেক্ট আছে।
মাংসটা কি নরম আছে?
হুম, একটু নরম শক্ত দুটোই মিল একই রকম।
আচ্ছা, তো আপনি কালো ভুনাটা দশে কত দিতে যাচ্ছেন?
হুম, দশে সাত।
সাত। তো আমার যেটা মনে হচ্ছে আর কি, যে গরুর মাংসটা রবি ভাই খেয়েছে, খেয়ে যেটা উনি দশে সাত দিয়েছে, আমি একটু টেস্ট করে দেখবো একটু পরে। আচ্ছা, আমি এখন একবার ট্রাই করে দেখি, চিট্টুরি দিয়ে ট্রাই করে দেখছি কেমন হয়। এটা হলো বেসিক্যালি গরুর মাংস, কালো ভুনা আমরা যেটাকে বলি। ভালো, আমি রবি ভাইয়ের সাথে একমত, এটা আমরা দশে সাত দিতে পারি। ভালো টেস্ট আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাঁসের মাংসটা আছে, গরম আছে কি, তো হাঁসের মাংস ট্রাই করে দেখি আমি। এই যে মাংসটা ট্রাই করে দেখছি। বন্ধুরা, আমি হাঁসের মাংসটা খেলাম। হাঁসের মাংসটা আমি এক্সট্রিম কোনো কিছু দিতে পারবো না, আমার কাছে যেটা মনে হয়েছে যে দশে আমি সাত দেবো। মাংস, গরুর মাংসটা ঠিক ছিল। এ হলো আমাদের ওভারঅল একটা view, black and white food zone. আপনারা যদি কেউ যাত্রাপথে হাঁসের মাংস, গরুর মাংস, ভুনা, পিঠা যদি খেতে চান তাহলে এখানে সুমি আপুর সেই দোকানটা চলে আসতে পারেন।
তো বন্ধুরা, আপনারা এখান থেকে চাইলে হাঁসের মাংস আড়াইশো টাকা, গরুর মাংস আড়াইশো টাকা এবং গরুর ভুঁড়ি যেটাকে বলে বা বট বলে সেটাও আড়াইশো টাকা দিয়ে কিনতে পারেন। তো এই ছিল আজকে, আল্লাহ হাফেজ।